ওরে চিপা চাপা জিন্সের পরে শার্টের গুদাম খোলা। ওরে রাহুল কাটিং চুল ছাটি কানে পড়ছে দুল। ওরে পাড়া লোকে নাম রাখেছে পান খুয়াবো। এই গ্রামত একটা লোক ছে, ওর নাম হচ্ছে আব্দুল। ও চা বিঘা চুল, পিছত ছ ঢুলঢুল। ওর নাম হচ্ছে আব্দুল। ওই আব্দুল লোকটা খাজাবে কি কদি? কোন সিগারেট খাজাবে শোনেন খালি। মোর গানটা শোনো। আমি লাইলি প্রেমের পাগল পাড়ার একটা পোলা, চিপা চাপা জিন্সের পরে শার্টের গুদাম খোলা, রাহুল কাটিং চুল ছাটি কানে পড়ছে দুল, পাড়ার লোকে নাম রাখেছে পান খুয়া আবুল, পাড়ার লোকে নাম রাখেছে পান খুয়া আবুল। ওকে বাকে, ওকে বাহা। ওই আবুল কোন সিগারেট খাচে কদি? ওরে পেনশনের পাকেটে আবুল রাখে এক বিড়ি। ওরে খম্বার সত্যে থাকা বলে ইংলিশেতে সরি। ওরে বরিশালে বাড়ি তার কয় ঢাকাইয়া ভাষা। ওরে আমার পিছু ঘুরে আবুল মনে বড় আশা। ওরে রাস্তা রাস্তায় আড্ডা মারে হাতে নিয়া ফুল। পাড়া লোকে নাম রাখেছে পান খুয়া আবুল। পাড়া লোকে নাম রাখেছে পান খুয়া আবুল।
তোমার গল্পটা কি কহদি?
কহদি।
গল্পটা হল এইটাই।
কহ তো।
আগেকার ব্রিটিশের,
হ্যাঁ।
মানে ওরা নেংটি পিনে বেড়ায় না নাই?
হ্যাঁ।
তে নেংটি পিনে বেড়ায়।
হ্যাঁ।
তে বুড়াটা কহছে, "এ বুড়ি,
হ্যাঁ।
মোক এখান পান বেনা দিস তো।"
পান?
পান।
হ্যাঁ।
তে বুড়িটা কহছে, "পান তো দে বেনা দিম।"
হ্যাঁ।
তে আলা তো ই নাই।
সুপারি নাই।
সুপারি নাই। তে সুপারি কেদু পাম?
সুপারি আনবা হবে।
হ্যাঁ, সুপারি আনবা হবে। তারপর শালা কি কাম করলে, বুড়াটা কহছে, "এ বুড়ি, কেচাখান দে দি। মি, হ্যাঁ, সুপারি গাছটা চড়ু।"
হ্যাঁ, ঠিক।
চৌটা সুপারিলা পাকালা পারেলু।
পারেলু।
এই তো পারবা চড়ছে। আর কচুত খানত দে, কেচাখান খুচে রাখিয়া।
হ্যাঁ। খুচিয়া।
হ্যাঁ, উপর চড়িয়া আর কি।
উপর।
চড়ে হেনে সুপারিলা লাড়ছে আর কেচাখান লিগলাছে।
হ্যাঁ।
কেচাখান লিগলাতে লিগলাতে কি কাম কয়া?
কি?
আর কচুত কাটে পার করে দিয়ে। হ্যাঁ।
বাবা আর দেখেন।
কচুত যেন কাটে দিয়ে, ওইনে নেংটি সহ খুলে পড়ে।
নেংটি সহ খুলে।
বুড়িটা কহছে, "এ বুড়ি।"
এ বুড়ি।
এই বহুলাকে তুই ওসবা মানা করিস।
মানা করিস।
কেনে?
মোর নেংটিখান খুলে গিয়া।
মি অন্য কন্ডিশন আছু। বাপ, অন্য কন্ডিশন মানে কেমন হে? যে যায় না বুড়িটা দেখছে, আরে বাপ, বুড়াটা আলা কছে, এ বুড়ি, মোক এখান নেংঠিলা আনে দে।
হ্যাঁ।
নেংঠিলা, এখান কাপড় আনে দে, মি নেংঠি কিনি।
ঠিক।
নি তে কেম করে নাপিম?
হ্যাঁ, নাপতে তো মুশকিল।
হ্যাঁ, আর ওইনে ওর বউটা শুনে ফেলা, বুড়াটা হামার কোন অন্য কন্ডিশন আছে হে? হ্যাঁ, ওইনে ঢুলকি মারে দেখাচ্ছে, আরে বাপ, বুড়াটা ঠিকই কছে।
ঠিকই তো।
অন্য কন্ডিশন হ্যাঁ, ওর বউটা শালা, ওর বুড়িটা কলে ওর শাশুড়ক, বলে, "শাশুড় আম্মা, এখান কাম করো।
অন্য কন্ডিশন আছে। এখান কাম করো, হ্যাঁ।
এখান চিরা কাপড় চোপড়লা যদি ছে, কাপড় চোপড়লা, এই বুড়াটা পিনবা দক, ওইটা ফেকে দাও উপর।
ফেকে দাও।
হ্যাঁ, ওইটা পিনে হ্যাঁ না নাবক। হ্যাঁ, নিতে আর এইলা সুপারি কাটবে না ওলা সুপারি কাটবে।
ভাত দূর করে, দেরি করে।
মুই কিলা তুই লস নি যে, এখান থেকে। পোকা মোকা তো।
short করলে তো ডবল করলে না রে।
মরিচ লাগবে কি তোমার? কেউটা? পাই ভেল্লা।
এই গোপাল ভাই।
এতি লোকলা ভাত লাগে, যেতি গান লাগো। ল, ল, কে কে লিবেন, ল।
দে, মোক চারটা দে। চারটা, চারটা। একটা মরিচ কি হবে রে বাবু?
ল, যেতলা লিবেন, ল।
হ্যাঁ, চারটা রোক। হ্যাঁ। এই হামলা।
অলরেডি 12টা শেষ করে দিনু।
কি কেউটা মরিচ খালো?
ওটা খানু একটা খাবার।
আরে বাপ, খা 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 খা। বেটা শাহজাহান, কেউটা ডিম খালো?
হ্যাঁ। বাবা, দুঃখের কথা কি কম, একটা ডিম।
খা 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 খা।
12 বাজে, 11 বাজে কাছে গেছু ঢুকিয়া মারলে গোটা বুটটা নষ্ট হয়ে যাচ্ছে।
এই বস্তা রাখি দিল কম কগজি। আস্তে খা ভাই।
তারপর এখানে এখানে ওইখান বস্তা ঢুকা আছে।
করবেনি আর করবেনি পানি লাইন না কামেল একা পাইপ দেন।
না না, বিরিয়ানি দে।
আস্তে আস্তে।
মাথাটা মুখ কান গাল মুখ লাগছে দে।
আবার ফের বস্তা গাড়িতে লোড করতে হবে। হ্যাঁ, গাড়িটা আসতে সময় আছে, একটু ঘুমাও। আরে বাপ, ইনি মনে হয়
নাক ডাকছে বেটা।
রাত্রে মনে হয় ই করছে, ঘুম মারছে, ওই ক্লান্ত হয়ে গেছে মানুষটা। আরে বাপ, হ্যাঁ, ইনি মনে হয় রাত্রে ঘুম মারছে।
নাকটা তো গাই না চালাচ্ছে।
হ্যাঁ, ঘুমাচ্ছে। ঘুমাও ঘুমাও।
নাকটা।
পোকা মানে ফের উল্টে।
হ্যাঁ, হবে।
না ভাই।
হ্যাঁ, হবে।
নি ভুট্টালা উঠতে পাইম না, নি পারিম।
কেন তো ভাই?
এই যে মাথাটা পিছাচ্ছে, ছুটে পালাচ্ছে তো।
হ্যাঁ, মালিশ করে দিছি তো, তোমার মতন তো পারমনি ভাই, হালকা করে।